আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দেব কিভাবে আপনারা মাত্র তিনবার মন্ত্র পড়ে দূর থেকে বশীকরণ করবেন সরিষা চালানের মাধ্যমে। এটি এতটাই শক্তিশালী বিদ্যা যা আপনি না করলে বুঝতেই পারবেন না। আর মন্ত্রটি অনেক পুরনো মন্ত্র, আপনারা যখন কাজ করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। আর মন্ত্রটা ছোট কিন্তু অনেক পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মন্ত্র। এটা যদি কাজ করেন আপনি, অবশ্যই কাজ হবেই হবে ইনশাআল্লাহ। এটি এতটাই শক্তিশালী মন্ত্র, আপনারা এটি প্রয়োগ করার তিন দিন তিন দিনের মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সে যত দূরেই থাক না কেন তিন দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। এটি এতটাই পাওয়ারফুল একটা বিদ্যা, এটি খুবই শক্তিশালী। আপনারা না করলে মানে আপনারা না করলেই বুঝতে পারবেন না। আর সবচেয়ে একটা জরুরি কথা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কত মূল্যবান জিনিসগুলো প্রদান করতেছি, কিন্তু আপনারা তার বিনিময়ে ভিডিওটা একটু মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে এই মানুষ এই ভিডিওটা পায় এবং তারা তাদের জীবনের সমস্যাগুলো দূরীভূত করার ওসিলা পায়। তো আপনারা সেই ক্ষেত্রে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা যাতে অধিক পরিমাণে প্রচার পায়। আপনারা দেখেন যেগুলো ভণ্ড, কিছু হয় না, বানিয়ে বানিয়ে মন্ত্র দেয়, আপনারা সেগুলোই দেখেন। তো আপনাদেরকে সত্যিকারের জিনিস বা সত্যিকারের বিদ্যা দিলে আপনারা সেগুলোর মূল্য দিতে জানেন না। তার আগে একটা কথা বলি, বশীকরণ বা তন্ত্রমন্ত্র যাই হোক না কেন তা কিন্তু সবার দ্বারা কাজ করে না, এটা সবাই জানেন। তো আপনারা কি করলে কাজ করবে? আমার চ্যানেলে দুইটা রোহানি শক্তির সাধনা আছে, আপনারা সেই সাধনাগুলো করবেন, পরে আপনার দ্বারা যে কোনো তন্ত্রমন্ত্র সাধনাই কাজ করবে। তো যাদের দ্বারা তন্ত্র, যারা হঠাৎ করে এসে ভিডিও দেখে পরে মন্ত্র দিয়েই কাজ করা শুরু করে, বাস্তবিকতায় তাদের কিন্তু কাজ হয় না, অধিক মানুষেরই হয় না, একশোর মধ্যে আপনার পঁচানব্বই ভাগ মানুষেরই হয় না। তো সুতরাং আপনার রোহানি শক্তির সাধনা করবেন, মিনিমাম একচল্লিশ দিন করবেন। করার পরে আপনি এই মন্ত্র কেন, যে কোনো মন্ত্র পড়বেন, দেখবেন সব মন্ত্রই কাজ করবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর বেশি কথা বলবো না, এখন কাজের নিয়মটা বলি। আপনারা কি করবেন, কাজটি শনি মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিনে করতে পারেন, তাহলে এই কাজটি সবচেয়ে ভালো হয়। এবং এই দিনগুলো ছাড়া অন্য দিনগুলো করবেন না, তাহলে হবে না। কাজের সময় আপনি কোন সময় কাজ করবেন, সকাল ছয়টা থেকে দশটার মধ্যে আপনাকে কাজ করতে হবে। সকাল ছয়টা থেকে দশটার মধ্যে আপনাকে কাজ করতে হবে। কি করতে হবে, আপনি যেদিন কাজ করবেন তার আগের দিন আপনি কিছু আম কাঠ জোগাড় করবেন এবং কিছু সরিষা, যে কোনো সরিষা, সাদা, হলুদ বা যে কোনো ধরনের সরিষা হলেই চলবে। আপনার যদি বাড়িতে থাকে তাও হবে, আর যদি কিনে আনেন তাও হবে, সমস্যা নেই, দামাদামি করবেন না। আর কিছু আগরবাতি কিনে আনবেন। এক কথায় বলতে গেলে কিছু আম কাঠ লাগবে, কিছু আগরবাতি লাগবে, আর সরিষা লাগবে, এক মুঠো সরিষা লাগবে। তো আপনারা এখন কাজটি কিভাবে করবেন? আপনার শনি অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিনে সকাল দশটার আগে কাজ করবেন। ধরলাম আপনি আটটার সময় কাজ করবেন, তো আটটার আগে পাক পবিত্র হয়ে নেবেন, গোসল করে নেবেন, পবিত্র পোশাক পরিধান করবেন। যেখানে কাজ করবেন সেখানে যাতে কেউ না থাকে আর জায়গাটা যাতে পরিষ্কার হয়। আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করে বসে আপনার সামনে কাঠগুলো দিয়ে একটা যজ্ঞের মতো করে কাঠগুলো দিয়ে কাঠগুলোতে আগুন লাগিয়ে দেবেন। কোনো কেরোসিন তেল বা অন্য কিছু দিয়ে আগুন লাগাবেন না। আপনারা যদি কর্পূর দিয়ে আগুন লাগাতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, নয়তোবা ঘি দিয়ে আগুন লাগাবে। তাছাড়া অন্য কোনো জিনিস দিয়ে কাঠে আগুন লাগাবেন না। আর অথবা আপনারা যদি খালি কাঠে আগুন লাগাতে পারেন তাও কোনো সমস্যা নেই। তো আপনারা আগুন লাগাবেন। লাগানোর পরে আপনাদের ডাইন হাতে হ এই আগুন লাগানোর পরে আপনি চোখ বন্ধ করবেন। বন্ধ করে যাকে বশ করবেন তার কথা স্মরণ করবেন। আর একটা এখন এই কথাটা বলে দিই, বলতে ভুলে গেছি যে এই মন্ত্রটি শুধু কোনো স্বামী তার স্ত্রীর উপরেই প্রয়োগ করতে হবে, নয়তো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এটি কাজ করবে না। কোনো স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটি কাজ করবে। স্ত্রী যদি চলে গিয়ে থাকে তো সেই ক্ষেত্রে অনেক কাজ করবে, বা যে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কাজ করবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কাজ করবে কি করবে না আমি সেটা গ্যারান্টি দিতে পারি না, আপনারা চাইলে করে দেখতে পারেন, কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই কাজ করবে। তো আপনারা কি করবেন, ইয়ে চোখ বন্ধ করবেন। কাঠে আগুন লাগানোর পরে বা কাঠে আগুন লাগানোর আগে চোখ বন্ধ করে যাকে বশীকরণ করবেন তার কথা একটু ভাববেন, চোখ বন্ধ করে তার কথা ভাববেন এবং মন্ত্র পড়ার সময় তার দিকে পুরো খেয়াল রাখবেন যে সে যেন আপনার সামনেই আছে। আর মন্ত্রে যেখানে অমুকা আছে সেইখানে আপনি যাকে বশ করবেন বা আপনার স্ত্রীর নাম বলবেন। তো আপনার স্ত্রীর নাম বলবেন, বলে পরে কাঠে তো আগুন জ্বলতেছে, আপনি ডান হাতে সরিষা নেবেন, নিয়ে তিনবার মন্ত্র বলে তিনবার ফু দেবেন। একবার মন্ত্র বলবেন এক নিঃশ্বাসে, একবার ফু দেবেন, আবার একবার এক নিঃশ্বাসে মন্ত্র বলবেন, আবার একবার ফু, আবার একবার এক নিঃশ্বাসে মন্ত্র বলবেন, আবার একবার ফু। এভাবে তিনবার মন্ত্র বলে তিনবার ফু দেবেন। ফু দেওয়ার পরে সেই সরিষাটা আপনি আগুনে ফেলে দেবেন। সেই সরিষাটা যতক্ষণ পর্যন্ত পুড়ে না যায় পূর্ণরূপে ততক্ষণ পর্যন্ত আপনি সেখান থেকে উঠবেন না।
বা আগুনটা নিভে যাওয়া পর্যন্ত আপনি সেখান থেকে উঠবেন না। তো আপনি এই কাজটা করেন, যদি একদিনের করে দেখেন কোনো ফল পাচ্ছেন না, তাহলে তিন দিন করবেন। আর মন্ত্রটার ক্ষেত্রে বলি এখন, মন্ত্রটা আপনারা শনি অথবা মঙ্গলবার মুখস্থ করবেন অথবা অমাবস্যার দিনে মুখস্থ করে একশো আটবার জপ করে নেবেন। তাহলে যদিও সিদ্ধ মন্ত্র, কিন্তু আপনারা একশো আটবার জপ করে নেবেন চোখ বন্ধ করে, তাহলে আর এক ভালো কাজ করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও আপনারা করতে পারেন, হয়তো হবে, আমার বিশ্বাস হয়তো হবে, আপনারা করে দেখতে পারেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।